ফিরে এলাম বিরতির পর। হাসপাতালে ভর্তি মিঠুন চক্রবর্তী, সুস্থ হয়ে হাসপাতালের শয্যাতেই হাসতে শুরু করেছেন মিঠুন চক্রবর্তী অভিনেতা। তবে আপাতত বিপদমুক্ত মহাগুরু মিঠুন চক্রবর্তী আরো বেশ কিছুদিন হাসপাতালে থাকতে হবে বলেই খবর হাসপাতাল সূত্রে। তবে গতকালকে আমরা দেখেছিলাম সুকান্ত মজুমদার মিঠুন চক্রবর্তীকে দেখতে গেলেন, আজকে একই রকম ভাবে দিলীপ ঘোষ তিনিও দেখতে গিয়েছেন মিঠুন চক্রবর্তীকে। অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মিঠুন চক্রবর্তীর শারীরিক অবস্থা খোঁজ খবর নিতে তাকে ফোন করেছেন বলে খবর। তবে জানা গিয়েছে যে তিনি আপাতত ভালো রয়েছেন হাসপাতাল সূত্রে যে খবর। তবে তাকে এখনো পর্যন্ত চিকিৎসকদের পর্যবেক্ষণে রাখা হবে, তারপর ছাড়া হবে হাসপাতাল থেকে। যদিও মিঠুন চক্রবর্তী যে সুস্থ রয়েছে তার কিছু ছবি দেখাবো আপনাদের। হাসপাতালের বিছানাতে শুয়ে মিঠুন চক্রবর্তী কি করছেন দেখুন।
এটা কি? একটা জিনিস বোঝা গেল আপনার এখন হার্ট আছে।
কি করে বুঝলে?
নাহলে তো বোঝাই যায় না আছে কিনা।
হয়নি।
চালাচ্ছে মার্কেটে।
ও তো
এটা কি? একটা জিনিস বোঝা গেল আপনার এখন হার্ট আছে।
কি করে বুঝলে?
নাহলে তো বোঝাই যায় না আছে কিনা।
হয়নি।
চালাচ্ছে। এটা কি? একটা জিনিস বোঝা গেল আপনার এখন হার্ট আছে।
কি করে বুঝলে?
নাহলে তো বোঝাই যায় না আছে কিনা।
হয়নি।
চালাচ্ছে মার্কেটে।
ও তো।
আপনারা শুনলেন মিঠুন চক্রবর্তীর সেই হাসি এবং তিনি ভালো আছেন, সুস্থ আছেন। বারবারই যে বা যারাই তার সঙ্গে দেখা করতে যাচ্ছেন তিনি তাদেরকেই জানাচ্ছেন। আজকে দিলীপ ঘোষ গোলাপ নিয়ে দেখা করলেন মিঠুন চক্রবর্তীর সঙ্গে। কথা বলবো নিউজ ভ্যানগার্ডের এক্সিকিউটিভ এডিটর নীল রয়েছে টেলিফোন লাইনে। নীল, মিঠুন চক্রবর্তীর এই মুহূর্তের শারীরিক অবস্থা কেমন?
দেখো, মিঠুন চক্রবর্তীকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে ফোন করেছিলেন এবং তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফোন করে মিঠুন চক্রবর্তী দ্রুত আরোগ্য কামনা করেছেন এবং প্রধানমন্ত্রীর দপ্তর থেকে কিন্তু প্রতিনিয়ত মিঠুন চক্রবর্তীর শারীরিক কন্ডিশন নিয়ে খোঁজ খবর রাখা হয়েছে। তার যে ব্রেন স্ট্রোক অর্থাৎ মৃদু ব্রেন স্ট্রোক হয়েছে, সেই মৃদু ব্রেন স্ট্রোক নিয়ে কিন্তু চিন্তিত ছিলেন প্রধানমন্ত্রী। তবে মিঠুন চক্রবর্তী এখন পুরোপুরি সুস্থ বলে জানিয়েছেন। আজকে প্রধানমন্ত্রীর বার্তা নিয়ে যখন গোলাপ হাতে দিলীপ ঘোষ যান, তখনই কিন্তু দিলীপ ঘোষকে দেখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু মার্জনা করবেন, মিঠুন চক্রবর্তী কিন্তু হাসতে শুরু করেন। একেবারে অন্যান্য সময়ের মতো যখন সুস্থ ছিলেন বা সুস্থ থাকেন তখন যেভাবে মিঠুন চক্রবর্তী হো হো করে হাসেন, ঠিক আজকেও কিন্তু বেডে শুয়ে মিঠুন চক্রবর্তীকে কিন্তু হাসতে শোনা গেছে। তার এই হাসি শোনার পরই কিন্তু তার যে অগুন্তি ভক্ত গোটা দেশ জুড়ে রয়েছে, তারা কিন্তু অনেকটাই সুস্থ। খুব শিগগিরই হয়তো মহাগুরু বেডের থেকে আবার লাইট, ক্যামেরা, সাউন্ড বা রাজনীতির ময়দান সেখানে ফিরবেন। এবং কালকেও আমরা দেখিয়েছিলাম নিউজ ভ্যানগার্ডের পর্দাতে যে মিঠুন চক্রবর্তী নিজেই জানাচ্ছেন তার আর ভালো লাগছে না হাসপাতালে থাকতে, তাকে ছুটি দেওয়ার কথা তিনি জানিয়েছিলেন। আজকেও ঠিক সেই একই কথা তিনি বলেছেন যে আমাকে ছুটি দেওয়া প্রয়োজন, আমার হাসপাতালে শুয়ে থাকতে আর ভালো লাগছে না। তবে মিঠুন চক্রবর্তী, শুনতে পাচ্ছ?
একদম শুনতে পাচ্ছি।
হ্যাঁ, মিঠুন চক্রবর্তী যেটা জানিয়েছেন তার হাসপাতালে আছেও, তিনি জানিয়েছেন হাসপাতালে থাকতে তার আর ভালো লাগছে না, তাকে ছুটি দেওয়ার জন্য বলেছেন। প্রয়োজনে বাড়িতে গিয়ে বেড রেস্ট তিনি করবেন এবং সেইখানে যাতে তার চিকিৎসা চলে। তবে হাসপাতাল কর্তৃপক্ষ এখনো তাকে ছাড়বেন না, 2 থেকে 3 দিন তিনি হাসপাতালের ভিতর অবজারভেশনে থাকবেন এবং সেই সব অবজারভেশনে যে যে পরীক্ষা নিরীক্ষা হওয়া দরকার সেইগুলি হওয়ার পরেই কিন্তু মিঠুন চক্রবর্তীকে ছাড়া হবে বলে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ।
অর্থাৎ এখনো কয়েকটা দিন পর্যবেক্ষণেই রাখতে হবে বা থাকতে হবে মিঠুন চক্রবর্তীকে। সেই জায়গাতে দাঁড়িয়ে কারা কারা এখনো অবধি দেখা করলেন তার সঙ্গে?
দেখো, দেব থেকে আরম্ভ করে তারপরে রাজ চক্রবর্তী, টলিউডের সমস্ত তার যে কলাকুশলীরা, তার যে এখন তিনি তো টলিউডের একেবারে মহাগুরু, মহাগুরুকে দেখতে টলিউডের সব ইন্ডাস্ট্রির লোকরাই এসেছিলেন এবং বলিউডের প্রচুর তার বড় যারা অভিনেতা রয়েছেন তার সমসাময়িক সবাই খোঁজখবর নিয়েছেন, সবাই খোঁজখবর নিয়েই এখন নিয়েছেন, তার দ্রুত আরোগ্য কামনা করেছেন।
ঠিক ঠিক,
এবং পলিটিশিয়ান তিনি যেহেতু বিজেপির আমন্ত্রিত সদস্য ন্যাশনাল এক্সিকিউটিভ বডির, তার জন্য শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ সহ সকল বিধায়করাই তার সঙ্গে দেখা করেছেন। সুপ্রীতি।
একদমই। ধন্যবাদ নীল। কথা বলছিলাম আমাদের এক্সিকিউটিভ এডিটর নীলের সঙ্গে। তবে সেই জায়গায় দাঁড়িয়ে মিঠুন চক্রবর্তী অর্থাৎ মহাগুরু এখন অনেকটাই সুস্থ রয়েছেন, তার আরোগ্য কামনা করছেন গোটা টলিউড থেকে শুরু করে মন্ত্রী বিধায়করা সকলেই তার সুস্থতা আরোগ্য কামনা করে দ্রুত যাতে তিনি বাড়ি ফিরে আসতে পারেন তার কথাই জানাচ্ছেন। তবে হাসপাতাল সূত্রে খবর আরো বেশ কয়েকটা দিন তাকে পর্যবেক্ষণেই রাখতে হবে। ছোট্ট একটা বিরতি নিচ্ছি, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন।